তাহাজ্জুদ পৃথিবীর গভীর রাতের নিস্তব্ধতায় আল্লাহর সঙ্গে একান্ত সাক্ষাৎ। এটি এমন একটি সময় যখন মানুষ ঘুমে বিভোর, কিন্তু যে হৃদয় আল্লাহর প্রেমে তৃষ্ণার্ত, যে হৃদয় দোয়া কবুলের আশায় বিভোর, সে তখন আল্লাহর কাছে দাঁড়িয়ে থাকে। তাহাজ্জুদের নামাজ আল্লাহর নৈকট্য লাভের এক অসাধারণ সুযোগ। এই সময় বান্দার চোখের পানি তার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। যখন তুমি তাহাজ্জুদে দাঁড়িয়ে আল্লাহকে ডেকে বলো, হে আল্লাহ, আমি দুর্বল, আমি তোমার সাহায্যের আশায় দাঁড়িয়ে আছি, তখন তোমার হৃদয়ে গভীর থেকে এক কান্না উঠে আসে, যা শুধু তোমার এবং তোমার রবের মধ্যের বিষয়। কান্নার এই পানি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, কারণ এতে রয়েছে আল্লাহর প্রতি ভয়, বিনয় এবং ভালোবাসা। তাহাজ্জুদের সময় তোমার চোখের প্রতিটা পানি তোমার পাপকে ধুয়ে ফেলে এবং প্রতিটি দোয়া আল্লাহর আরশে ওঠে, কারণ এই সময় আল্লাহ নিজে তার বান্দার সবচেয়ে কাছে থাকেন। তুমি যখন তাহাজ্জুদের সেজদায় লুটিয়ে পড়ো, আল্লাহর নামে কাঁদো, তোমার দোয়া তার দরবারে পেশ করো, তখন সেই কান্না আর শুধু চোখের পানি নয়। এই কান্নায় থাকে তোমার অপরাধবোধ, অনুশোচনা, তোমার দুর্বলতার স্বীকারোক্তি এবং আল্লাহর অসীম দয়ার ওপর তোমার বিশ্বাস। অন্ধকার রাত, যখন সবাই ঘুমে আচ্ছন্ন, কিন্তু তুমি রবের সামনে বসে কান্না করছো। মনে রেখো, এটা সেই সময় যখন রব্বে করিম নিজে বলেন, কে আমার কাছে কিছু চায় আমি তাকে তা দান করব। সেই সময় ভাঙ্গা মনে তুমি কান্না করছো, তো সেই রব কিভাবে তোমাকে নিরাশ করবেন? তিনি দেখছেন তোমার সেই ক্লান্ত চক্ষু যে ঘুমাতে চায়, কিন্তু শুধু এই আশায় চোখ মেলে আছে যে এই সময় আল্লাহ খালি হাতে ফিরান না। এই সময় তো তিনি নিজেই বলেন, কে আমার কাছে কিছু চায় আমি তাকে তা দান করব। আল্লাহ বলেন, আমার বান্দা আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। তাহাজ্জুদে তোমার সেই ডাকা যেন সরাসরি আল্লাহর আরশে গিয়ে পড়ে। তোমার কান্না আল্লাহর কাছে প্রমাণ করে তুমি সত্যি তার ওপরে নির্ভর করছো। আর আল্লাহ যিনি রহমতের ভাণ্ডার, তিনি তোমার প্রত্যেকটি দোয়া শোনেন। তাহাজ্জুদে যখন তুমি কান্না করে দোয়া করো, তখন কি হয় জানো? সেই কান্না তোমার আত্মাকে পরিশুদ্ধ করে, তোমার হৃদয়কে শান্তি দেয় এবং তোমার দুনিয়া ও আখিরাত আসান হয়ে যায়। তাহাজ্জুদ আল্লাহর কাছে নিজের আত্মার উন্মুক্ত প্রকাশ। আল্লাহ বলেন, তারা রাতের বেলায় সহ্য ত্যাগ করে আমার কাছে প্রার্থনা করে, তাদের আমি পুরস্কৃত করব।
তাহাজ্জুদের সময় কান্না হলো এমন এক অভিব্যক্তি যা আল্লাহর কাছে আপনার সত্যিকারের প্রয়োজন প্রকাশ করে। কান্না হলো অন্তরের এমন একটি অবস্থা যা আল্লাহর নৈকট্য অনুভব করায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কান্না করে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। সুবহানাল্লাহ। গভীর রাতে যখন আপনি সিজদায় গিয়ে কাঁদেন, সেই কান্না আপনার পাপকে ধুয়ে মুছে ফেলে। দোয়ার সময় কান্না করলে আপনার অন্তরের কষ্ট আল্লাহর দরবারে সরাসরি পৌঁছে যায়। কুরআনে বারবার উল্লেখ আছে, যারা আল্লাহর ভয়ে কাঁদে তারা তার প্রিয় বান্দা। আল্লাহ বলেন, যারা ইমানদার তাদের হৃদয় কুরআন তেলাওয়াতে কেঁদে ওঠে, নামাজে কেঁদে ওঠে। সাহাবীরা বলতেন, আল্লাহর নৈকট্য লাভের সবচেয়ে সহজ উপায় হলো তাহাজ্জুদে অশ্রু বিসর্জন করা। রশিদ নামে একজন ছিল যার জীবনে ছিল হতাশা ভরা। সে অনেক চেষ্টা করেও জীবনে শান্তি পাচ্ছিল না। এক রাতে রশিদ তাহাজ্জুদ পড়তে ওঠে। সিজদায় গিয়ে সে কাঁদতে শুরু করে। তার চোখ থেকে গড়িয়ে পড়া অশ্রু যেন তার সব ব্যথা মুছে দিচ্ছিল। সেই রাত থেকেই রশিদ তার জীবনে আল্লাহর নৈকট্য অনুভব করল। তাহাজ্জুদের কান্না তার জীবন বদলে দিল। আপনার জীবনে যে সমস্যায় থাকুক না কেন, তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে কাঁদুন। আল্লাহ সবসময় আপনাকে শোনেন। তিনি রাতের শেষ প্রহরে অপেক্ষা করেন যেন আপনি তার কাছে কিছু চান। তাহাজ্জুদ এমন একটি সময় যখন দোয়া সরাসরি কবুল হয়। আপনার কান্না আপনার আত্মাকে শুদ্ধ করে। এটি আপনাকে আল্লাহর সাথে সংযুক্ত করে। তাহাজ্জুদে কান্না এমন একটি প্রক্রিয়া যা আপনার হৃদয় থেকে অহংকার দূর করে দেয়। প্রিয় ভাই ও বোনেরা, তাহাজ্জুদের কান্না শুধু দুনিয়ায় শান্তি আনে না, আখেরাতের জন্য জান্নাতের পথ খুলে দেয়। আপনার জীবনে কষ্ট থাকুক বা না থাকুক, তাহাজ্জুদে দাঁড়িয়ে আল্লাহর সামনে নিজেকে সঁপে দিন। কান্না একটি উপহার, এটি আপনার অন্তরে গভীর অনুভূতিকে আল্লাহর কাছে প্রকাশ করে। হে আল্লাহ, আমাদের তাহাজ্জুদের নামাজ পড়ার শক্তি দিন, আমাদের চোখে অশ্রু দিন, যা আপনার কাছে আমাদের ভালোবাসা প্রকাশ করবে। আপনিই তো আমাদের প্রভু, আমাদের রব। আমাদের ক্ষমা করুন, আমাদের হৃদয়কে প্রশান্তিতে ভরে দিন। প্রিয় দর্শক, আজ রাতেই চেষ্টা করুন, আল্লাহর কাছে দোয়া করুন, কাঁদুন, আপনার সমস্ত কষ্ট আল্লাহর কাছে খুলে বলুন। আপনার কান্না আল্লাহর দরবারে পৌঁছাবে এবং আপনার জন্য দরজা খুলে যাবে। তাহাজ্জুদের দোয়া আপনার জীবনে আশীর্বাদ আনবে। আজ থেকেই শুরু করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।